রাজের ছুটির দিন তো পয়লা বৈশাখ সেই উপলক্ষে চলে এলাম পুলিশানি কালী মন্দির পুজো দিতে তো সে পুজো দিচ্ছি আর মন্দিরের বিশেষত্ব আমাদের সঙ্গে শেয়ার করছি মন্দিরটাও দেখাচ্ছি তার সঙ্গে আজকে অনেক কিডনির একটা লেখা কবিতাও শেয়ার করব আমার মা শক্তিরূপী শান্তিময়ী কালী আমার মা মোহময়ী মায়ের রূপের নেকও তুলনা মা যে শুধু আমার মানন মা তিনি সারা জগতের মা দয়া করে দেখালেন আলো স্থান দিলে নেই ধরাতে মায়ের চোখে দেখেছি জগৎ মায়ের চোখে দেখব মা যা শেখাবেন সেটাই আমি মন দিয়েছে যে শিখব মা আমাকে যা খাওয়াবেন খাবো আমি তার যতনে মা আমার সাথে থাকবেন আমার শয়নে স্বপনে মায়ের কথা শুনে চললেই পাবো অনেক কিছুই সারা জীবনে থাকবো না আমি পড়ে কারোর পিছুই মার কথা মতো যাব এগিয়ে সবার আগে যাব মায়ের কথা স্মরণে রেখে মাথা তুলে বাঁচবো মার কথা শুনে চলেছি আমি ভয় কাউকে পাই না আসুক না কত আসবে বিপদ কাছে এসেই দেখুক না মায়ের আশীর্বাদ সাথে আছে আমার সাথে পারবে না ভাবছ আমি হেরে যাব কিন্তু আমি হারব না মায়ের দর্শন হয়ে গেল চলুন এবার একটু বাবার দর্শন করে আসি মা আর বাবা তো অঙ্গাঙ্গিভাবে জড়িত তাই না ভোলে বাবা শিবের বাড়ি বাবা আমার কই ফুলের মাঝে ভীষণ সাজে ভোলে বাবা ওই মন্দিরে ভরা দর্শনার্থী সাত ঘন্টার তোর জোর শ্মশানবাসী বাবা আমার খাম খেয়ালিতে থাকে বিভোর ঘুম মোমবাতি মন্ত্রোচ্চারণ প্রার্থনা করো জোরে বাবা যেন তাকিয়ে থাকেন আর দেখেন দু চোখ ভরে বেলপাতাতেই তুষ্ট বাবা গঙ্গা জলেই খুশি বাবা আমার অনন্ত পান তাই তো ছুটে আসি লোকে বলে পাগলা বোলা বাবা আমার খেপা। এমন খেপা ছিল বলেই বিষ পানেও নয় পিছুপা বাবার চরণ সার্থক জনম এ নিজ মাথা দুঃখ ঝালা রোজের খেলা জুড়োয় বুকের ব্যথা বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যাতে এই ধরনের সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়